Hey everyone, welcome to my channel, welcome to a new study vlogs. কী অবস্থা সবার? তো সবার অনেক রিকোয়েস্টেড একটা ভিডিও ছিল যে এনটিআরসির জন্য কোন কোন বইগুলো আসলে পড়া উচিত, কোন বইগুলো পড়লে আসলে এনটিআরসির প্রিলি রিটেন টেকা যাবে। তো তাদের জন্য আমি আসলে প্রিলি টেকার জন্যই মূলত বইগুলো সাজেস্ট করব আজকে। দেখেন, এনটিআরসিতে কিন্তু প্রিলিটা পাশ করা কিন্তু খুবই সহজ, কারণ হচ্ছে আপনাকে এখানে 40টা এমসিকিউ আপনি যদি ইনশিওর করতে পারেন তাহলেই হচ্ছে আপনি প্রিলিটা টিকে যাবেন। আর প্রিলিটা যারা টিকতে পারবেন তারাই কিন্তু হচ্ছে আপনারা রিটেনে বসতে পারবেন। তো রিটেনে বসার জন্য সবার আগে দরকার কিন্তু প্রিলিটা পার করা। তো প্রিলি পার করার জন্য আপনারা এখন তো আসলে খুব একটা সময় নেই যে একদম বেসিক থেকে শুরু করার মতো। সো আর হচ্ছে প্রিলির জন্য এত বেশি আমার মনে হয় না যে পড়াশোনা করার দরকার আছে, কারণ যেহেতু 40টা নৈবেত্তিক এখান থেকে আসলে ইজিলি সবাই পার করতে পারে। এখানে আসলে কোনো বাধ্যবাধকতা নেই। যেমন ধরুন যে অনেকে এবার হচ্ছে ই করবে, যেহেতু অনেক শূন্য পদের সংখ্যা 1 লাখের ওপরে, তো অনেকে এবার আবেদন করবে, আবেদন জমা পড়বে। তো যত মানুষই হোক জমা পড়ুক না কেন, যদি 40-এর ওপরে কেউ না পায় প্রিলিতে, তাহলে কিন্তু সে অবশ্যই রিটেনে বসতে পারবে। তো আমি আসলে শুধুমাত্র এনটিআরসির জন্য পড়ছি না, তবে যারা শুধুমাত্র এনটিআরসির প্রিলিটা কোয়ালিফাইড করতে চান তারা অবশ্যই এই বইটা দেখবেন। এই বইটা হচ্ছে বিদ্যাবাড়ি পাবলিকেশনের NTRC digest plus. আমার কাছে মনে হয় যে এই ডাইজেস্টটা যদি কেউ 2-3 বার করে পড়া কমপ্লিট করে তাহলে সে ইজিলি প্রিলি কোয়ালিফাইড করতে পারবে। আমার কাছে আপাতত হচ্ছে প্রাইমারি ডাইজেস্টটা আছে, সো আমার মনে হচ্ছে যে প্রাইমারি ডাইজেস্ট আর NTRC digest খুব একটা তফাৎ হবে না। তো যার কারণে আমি আর বই কিনবো না, যেহেতু আমি নতুন বই এটা কিনেছি, এটা আমি আসলে এনটিআরসির জন্য আমি এটাই পড়ব। আর এইবার শিক্ষক নিবন্ধন পরীক্ষার ক্ষেত্রে অনেক ভালো অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হচ্ছে এবার কোনো ধরনের কোনো গণবিজ্ঞপ্তি আসবে না, সরাসরি হচ্ছে নিয়োগদান করা হবে। ভাইভাতে যারা কোয়ালিফাইড করবেন তাদের আর গণবিজ্ঞপ্তির জন্য ওয়েট করতে হবে না, তারা ডিরেক্টলি হচ্ছে জয়েন করবেন। সো এটা একটা ভালো দিক। না হলে দেখা যায় যে অনেক সময় কোয়ালিফাইড করেও বসে থাকতে হয়, একটা সনদের মেয়াদ থাকে হয়তো বা 3 বছর, তো 3 বছর আসলে বসে থাকতে হয়। এটা আসলে কি বলবো, একটা মানে আপনি প্রিলি রিটেন তারপর ভাইবা কোয়ালিফাইড করেও দেখা যাচ্ছে যে অনেকে বসে থাকতে হচ্ছে, এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার। তবে হচ্ছে শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে বাংলা, যারা বাংলা নিয়ে পড়াশোনা করেছেন, বাংলাতে আসলে অনেক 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 পরিমাণ হচ্ছে সিট ফাঁকা থাকে, যার কারণে যারা বাংলা, ইংলিশ, তারপরে কিছু কিছু সাবজেক্ট রয়েছে যেগুলোর অনেক সিট ফাঁকা থাকে, ওগুলো হচ্ছে মানে শিক্ষক নেওয়ার পরেও দেখা যায় অনেক সিট ফাঁকা রয়ে আছে।
তো তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। কিন্তু আমি যতদূর জানি ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য একটু হচ্ছে মানে বিষয়টা অনেক কঠিন হয়ে যায়, কারণ অনেক ভালো মার্কস পেতে হয় আর হচ্ছে সিট সংখ্যাও অনেক সীমিত থাকে। তো তাদের জন্য একটু আসলে এজন্য আর কি আমি নিজেও ব্যবসায় শিক্ষা বিভাগের স্টুডেন্ট, তো আমি আসলে এটা নিয়ে একটু ভীতির মধ্যে আছি। তো যাই হোক, এখন আসলে পরীক্ষা দেওয়ার পালা, পরীক্ষা দিয়ে কোয়ালিফাইড আসলে নিজের যোগ্যতা কতটুকু অর্জন করতে পেরেছি এটাই আসলে দেখার বিষয়। সো আমি এখন বলবো সবাইকে একটা জিনিসই সাজেস্ট করব যে আপনারা আসলে আপনাদের যার যেই বই ভালো লাগে আপনারা একটা ডাইজেস্ট কিনে পড়া শুরু করে দেন। তবে শিক্ষক নিবন্ধনের প্রিলি পাশের জন্য আমার কাছে মনে হয় যে ডাইজেস্টটা পড়াই বেটার। আর হচ্ছে 40টায় যেহেতু মানে পেলেই হচ্ছে আপনি কোয়ালিফাইড করতে পারতেছেন, আর প্রিলিতে আসলে এত বেশি মার্কস পাওয়ার দরকার নাই, যেহেতু 40-এ ওনারা হচ্ছে নিচ্ছে। আর প্রিলির মার্কস কখনোই আপনার রিটেনের সাথে হবে না, যোগ হবে না, আপনার রিটেনের ওপর বেস করেই কিন্তু আপনার ভাইবাটা হবে। তো আপনাদের মেইন ফোকাসটা রাখা উচিত রিটেনে। কিন্তু যারা হচ্ছে এবার ফার্স্ট টাইম পরীক্ষা দিচ্ছেন আমি তাদেরকে বলবো যে আগে আপনারা প্রিলির জন্য পড়াশোনাটা করেন। আর যারা অনেক আগে থেকে পড়াশোনা করতেছেন, প্রিপারেশন আছে যে না আমি যে কোনো প্রিলি কোয়ালিফাইড করার মতো অ্যাবিলিটি আমার আছে বা নিজের প্রতি কনফিডেন্স আছে যে হ্যাঁ আমি প্রিলি টিকতে পারবো, তারা ডেফিনেটলি হচ্ছে এখন থেকে খুব ভালো করে রিটেনের প্রিপারেশনটা নিয়ে নেন। কারণ রিটেনে যদি আপনি ভালো একটা মার্কস পান তাহলে কিন্তু আপনার ভাইবাতে আপনাকে এতটা ঠেকাতে পারবে না। আপনার রিটেনের মার্কসের উপরেই কিন্তু আপনার ভালো একটা চাকরি ইনশিওর আপনি করতে পারবেন। দেখা গেল আপনাকে নিল, কিন্তু আপনি যেই সাবজেক্টটা নিয়েছেন ওই সাবজেক্টে হচ্ছে গিয়ে ধরুন আপনার সিরিয়াল নাম্বার আছে 30, কিন্তু ওইখানে আপনার ভ্যাকেন্সি আছে 15টা, আপনার সিরিয়াল হচ্ছে 30, তাহলে কিন্তু কি করবে, আপনার আগে যারা রয়েছে তাদেরকে নিয়ে নেবে, আপনি কিন্তু তখন ভালো মার্কস পেয়েও কিন্তু পিছিয়ে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে সবার আগে কোথা থেকে পড়াশোনাটা শুরু করবেন। আমি বলবো যে সবার আগে হচ্ছে বিগত সালের যেই প্রশ্নগুলো এসেছে, যেমন আমি এখানে এরকমই হবে NTRC digest, তো আমি এখানে প্রাইমারি ডাইজেস্টটাই দেখিয়ে দিচ্ছি। যেমন ধরুন এখানে প্রাইমারির বিগত সালের যে প্রশ্নগুলো এসেছে এগুলো আপনি একটা দুইটা প্রথমে প্রশ্নগুলো পড়বেন, পড়লে আপনার অটোমেটিক আইডিয়া হয়ে যাবে যে কীরকম প্রশ্ন আসে। বিগত কোশ্চেন অ্যানালাইজ করতে হবে সবার আগে, তারপরে আপনারা বিসিএস এর কিছু হচ্ছে কোশ্চেন অ্যানালাইজ করবেন, তাহলে আপনার একটা প্রশ্ন সম্পর্কে একটা ধারণা হয়ে যাবে। তো এভাবেই আপনারা পড়াটা শুরু করতে পারেন। আর হ্যাঁ, আমি আরেকটা কথা অবশ্যই বলে দিব, আমি কিন্তু বিদ্যাবাড়ির কোনো প্রকারের স্পন্সর করছি না। আমি বিদ্যাবাড়িতে হচ্ছে আমি যে 2-3টা কোর্স করেছি, আমি কিন্তু টাকা দিয়ে কোর্স করেছি, আর বইগুলোও কিন্তু আমি নিজের টাকা দিয়ে কিনেছি। আমার কাছে এখন আপাতত এই বইগুলোই রয়েছে। আমি এই বইগুলো যেহেতু নতুন কিনেছি আর পড়তেছি, তো আমি এই সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করলাম। কিন্তু আপনারা আপনাদের কাছে যেই বইটা ভালো লাগে সেই বইটা আপনারা নেবেন, সবার জন্য সব বই না। যেমন ধরুন আমি একটা বইয়ের কথাই বলি, যেমন এই যে খায়রুল বেসিক ম্যাথ, এই খায়রুল বেসিক ম্যাথটা কিন্তু সবার জন্য না, এটা হচ্ছে যারা মানে আমার মতো যারা ফার্স্ট থেকে শুরু করেছেন, যাদের বেসিকটা অনেক দুর্বল, তাদের জন্য কিন্তু আমি বলবো যে খায়রুলসে বেসিক ম্যাথটা খুবই ভালো। আবার ধরুন যে যারা একটু ভালো পারে তাদের জন্য হচ্ছে অগ্রদূতটা তারা দেখতে পারে, অথবা আসলে যার যেই বইটা ভালো লাগে, যেমন অগ্রদূতে অনেক হচ্ছে এটার থেকে একটু ভালো, মানে এটা হচ্ছে একদম বেসিক থেকে শুরু করেছে, বাট অগ্রদূতে একটু হার্ড হার্ড কোশ্চেন রয়েছে, আর অগ্রদূতটা হচ্ছে বেসিকের পরের লেভেল, অগ্রদূতটাও ভালো। সো এখানে হয়েছে কি, বেসিক ম্যাথে আপনারা মানে আপনাদের টিউটর কিচ্ছু লাগবে না, আপনারা দেখবেন যে সব কিছু যে কোনো নিয়ম কিন্তু পাশে ওনারা লিখে দিছে, এভাবে সমাধান করছে, 2-3টা ট্রিক্সে সমাধান করা, শর্টকাট। দেখুন এই যে এখানে শর্টকাট এক লাইনে, মানে আপনি প্রিলিমিনারির জন্য তো আপনার এই যে লিখিত টাইপের কোশ্চেন মানে লিখিত টাইপের অঙ্ক করার তো কোনো দরকার নেই, তখন কিন্তু শর্টকাটে কিভাবে আপনি এক লাইনে এটার সমাধান করতে পারবেন সেই ট্রিক্সটা কিন্তু দেওয়া আছে। তো এখানে কিন্তু আপনার আর কষ্ট করে কিন্তু মানে কোনো কারো কোনো টিউটরের কাছে গিয়ে কিন্তু আপনার মানে ম্যাথটা সমাধান করা লাগতেছে না, আপনি কিন্তু ইজিলি পারতেছেন। যে আপনার লিখিত পরীক্ষার জন্য যদি এই ম্যাথটা আসে তাহলে আপনি এইভাবে করবেন, আবার যদি আপনি প্রিলিমিনারিতে যদি এই ম্যাথটা আসে তাহলে যে আপনি শর্টকাট নিয়মে কিন্তু আপনি অ্যান্সারটা পেয়ে যাচ্ছেন। আর আমি আসলে এইবারই ফার্স্ট টাইম, আর আপনারা অনেকেই বলতে পারেন যে আপনি তো পরীক্ষা দেননি, তাহলে আপনি এত ইনফরমেশন কিভাবে বলতেছেন। আসলে আমি পরীক্ষা দেইনি ঠিক আছে, বাট আমি প্রিপারেশন নেওয়ার আগে আমি কিভাবে প্রিপারেশন নিচ্ছি বা আমি কেন নিচ্ছি, কিভাবে কি পরীক্ষা হয়, এগুলো সম্পর্কে তো সবারই ধারণা রাখা উচিত, তাই না? তো আমি যতটুকু জানতে পেরেছি আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই আমার কাছে এগুলো সম্পর্কে জানতে চেয়েছেন, NTRC, শিক্ষক নিবন্ধন, প্রাইমারির জন্য কোন কোন বইগুলো পড়া উচিত, এর জন্যই আসলে আমার ভিডিওটা করা। তো আমি আসলে বিদ্যাবাড়িতে একটা কোর্সে জয়েন হয়েছিলাম, তো তারপরে ওনারা আমাকে হচ্ছে 11 থেকে 20তম গ্রেডের লেকচার শিটগুলো দিয়েছিল। এই যে এই লেকচার শিটগুলো আমি ওনাদের কাছ থেকে পেয়েছিলাম। তো আমার কাছে এখন হচ্ছে সবার আগে হচ্ছে আমি মনে করলাম যে আমার আসলে লেকচার শিটগুলো যেহেতু আমি কিনেছি, তো আমার আসলে লেকচার শিটগুলো আগে কমপ্লিট করা উচিত। এগুলো যখন আমার একদম কমপ্লিট হয়ে যাবে তারপর আমি আবার বিসিএস কোচিংয়ে জয়েন করব, এটাই হচ্ছে আমার আপাতত প্ল্যান। কারণ আমি একটা কথা বলি, আমার কাছে মনে হয়েছে যে একটা বিসিএস প্রিপারেশন নেওয়ার জন্য মিনিমাম কমসে কম মাস থেকে 1 বছর হচ্ছে আপনাকে এটার পিছনে লেগে থাকতে হবে। তো আমার কাছে মনে হয়েছে আমি যদি আগে হচ্ছে 11 থেকে 20তম গ্রেডের পড়াটা যদি একবার পড়ে ফেলি, তাহলে হয়তো বা আমার জন্য বিসিএস এর মানে প্রিপারেশন নেওয়াটা সহজ হবে। আর হচ্ছে মোটামুটি আমার একটা পড়াশোনা একটা আওতার ভিতরে থাকলে হচ্ছে আমি পরবর্তীতে হয়তো বা মানে ভালোভাবে ওটা পারফর্ম করতে পারবো, ওটা ভালোভাবে পড়তে পারবো। এর জন্যই আসলে আমার আগে হচ্ছে 11 থেকে 20তম গ্রেডের প্রিপারেশনটা নেওয়া। আর হচ্ছে আমার হচ্ছে কি, আমার বিষয় কি, আমি অনেকের বিষয়টা বলি, যাদের হচ্ছে সময় আছে অনেক, যেমন ধরেন আপনি এটার পিছনে আপনি 6 মাস 1 বছর বা 1.5 বছর আপনি সময় লেগে থাকতে পারবেন, তো আপনি অবশ্যই অবশ্যই আপনি বিসিএসে জয়েন করেন। আপনার স্বপ্ন যদি অনেক বড় হয় তাহলে অবশ্যই আপনি বিসিএসে শুরু করে দেন, বিসিএসের কোচিং বা আপনি বিসিএসের পড়াশোনা শুরু করে দেন। কিন্তু যারা হচ্ছে যে না, আমার এখন একটা চাকরি লাগবে, আমার এখন একটা চাকরি হলেই হলো, আমার একটা 11 থেকে 20তম গ্রেডেরই হোক আর যেই গ্রেডেরই হোক, আমার একটা চাকরি হলেই হলো, কিন্তু আমার তাড়াতাড়ি লাগবে, আমার এত সময় নেই, আমি এত সময় দিতে পারবো না। তারপরে হচ্ছে আমি ওই চাকরিটার পাশাপাশি হয়তোবা আমি বিসিএস এর প্রিপারেশনটা নিব, কিন্তু আমার এখন বেকার থাকা চলবে না, আমি এখন একটা চাকরি চাই। তো আমি বলবো যে তাদের জন্য হচ্ছে আমি যে এইভাবে আসলে পড়তেছি এটা হচ্ছে তাদের জন্য যে হ্যাঁ, আপনার এখন 11 থেকে 20তম গ্রেডের একটা চাকরি খুবই দরকার, তো আপনি এভাবে প্রিপারেশনটা নিতে পারেন। আমার এই লেকচার শিটগুলো যখন কমপ্লিট হয়ে যাবে ফুল, একবার আমার লেকচার শিটগুলো পুরোটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন রিভিশন দিচ্ছি। তো আমার যখন রিভিশনটা ঠিকমতো হয়ে যাবে তখন আমি হচ্ছে বিসিএসের যে কোনো কোচিংয়ে আমি জয়েন করে ফেলবো। আর আমার জন্য হচ্ছে কোচিং টিউটর মাস্ট, কারণ আমি একা একা পড়তে পারি না। তো আপনারা যারা বিসিএসের বই কিনতে চাচ্ছেন, আপনারা একটু উত্তরণ বিসিএস, তারপরে বিসিএস কনফিডেন্সের বই রয়েছে, ওগুলো দেখতে পারেন, অথবা বেসিক থেকে যে আলোচনা করা হয়, যেমন হচ্ছে বেসিক ভিউ, তারপরে ইংলিশের জন্য মাস্টার, তারপরে জর্জ সিরিজের MP3, general নলেজের জন্য এনিথিং, আপনার বই যেটা ভালো লাগে, পড়ে যেটা ভালো লাগে। আপনারা আগে যদি বই দেখতে চান বইটা কেমন লেখা আছে, তাহলে অবশ্যই আমি বলবো যে রকমারি থেকে দেখে নেবেন কোন বইটা আপনার ভালো লাগছে, তো আপনারা ওইভাবে পড়া শুরু করে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কেমন লাগলো আর আপনারা আরও কী কী সম্পর্কে জানতে চান। তো আজকের মতো এ পর্যন্তই ছিল। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।